আজ সেভেন্থ ফেব্রুয়ারি শুক্রবার, এখন ঘড়ির কাঁটায় বাজছে ওই বারোটা। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। সকাল সকাল এত সাজুগুজু দেখে অবাক হচ্ছ তাই না? না না, অবাক হওয়ার কিছু নেই। বাড়িতে আমি সেজে গুজে একদমই বসে নেই। আমি যাচ্ছি একটুখানি বাইরে, মানে একটা ইনভিটেশন বাড়িতে। আজ আমি স্কুল যাইনি, কারণ স্কুল গেলে তো আর ইনভিটেশনটা যেতে পারতাম না, ওই জন্য আর কি। তো এদিকে দেখো একটা জিন্স টপ পরে একদম সিম্পলভাবে রেডি হয়ে গেছি। চুলগুলো ছিল আমার ভিজা, ওই জন্য আমাকে চুলটা খুলেই যেতে হয়েছিল। বাইরে যেহেতু অনেক পরিমাণে রোদ আছে, রোদে বেশ চুলটা আমার শুকিয়েই যাবে। তো চলো তাহলে এখন বেরিয়ে যাওয়া যাক। আর কি ইনভিটেশনে যাচ্ছি সেটা তো তোমরা ভ্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভ্লগটা কন্টিনিউ করতে থাকো। ক্যামেরার সামনে একটুখানি ক্যাত মেরে চলে যাচ্ছি এখন ইনভিটেশন বাড়ির উদ্দেশ্যে। আমার এখানে যদিও নয়, তবে বেশি দূরেও না, পনেরো মিনিট লাগবে টোটোতে করে যেতে। তো এখন যাচ্ছি গিফটের দোকানে। আমাদের গিফট কেনাই হয়নি সত্যি কথা বলতে। তো বিয়ের দিন আমরা লাউ গাছ লাগাতে পছন্দই করি যাকে বলে। তো এই জন্য দেখো নিমন্ত্রণ বাড়ির দিনেই গিফট কিনতে যাচ্ছি। এখানে একটা প্রথমে সোনার দোকানে আসলাম, কিন্তু তেমন কোনো জিনিস আমাদের পছন্দ হলো না। তো ওই জন্য আমরা একটা ভাবলাম কোনো গিফটের দোকানেই যাই, ওখান থেকে কোনো একটা গিফট দিয়ে দেওয়া যাবে। কি বেশিক্ষণ আমরা সময় নষ্ট করিনি, যেহেতু আমাদের রেডি হতে অনেকখানি সময় লেগে গেছিলো। এসে দু তিনটে জিনিস দেখার পরই হঠাৎ করে ক্যারাম বোর্ড দেওয়ার কথাটা মাথায় আসলো। তো এদিকে দেখো বড় একটা ক্যারাম বোর্ড নিয়ে নেওয়া হলো। এটা আর প্যাকিং করা হলো না, কারণ এটা যদি প্যাকিং করতে যেতাম অনেকটা সময়ও লাগতো আর অনেকটা ইয়েরও ব্যাপার, মানে হ্যাপারও আর কি ব্যাপার আছে। তো ওই জন্য প্যাকিং ট্যাকিং আর করা হলো না। তো এদিকে দেখো নেম প্লেটটা জাস্ট লাগিয়ে নেওয়া হচ্ছে যাতে বুঝতে পারে কে দিয়েছে। তো ওই নেম প্লেটটা লাগিয়েই এখন কিন্তু আমরা বেরিয়ে পড়ব। আর বাইরে যা পরিমাণে রোদ, বাপরে প্রচুর গরম পড়ে গেছে। সকাল দিকটা ঠান্ডা লাগে, তবে ওই এই বেলা করে প্রচুর গরম লাগে জানো তো। তো চলো এখন তাহলে যাওয়া যাক টোটো ধরতে। তো দেখো এখন টোটোও চলে এসেছে। আমি আমার স্কুলটাকে টাটা করে চলে যাচ্ছি, কারণ আজকে আমি স্কুল যাইনি আর কি। তো চলো তাহলে এখন যাওয়া যাক। টোটোতে হাওয়া খেতে খেতে আর চারিপাশে গ্রামের পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি, বেশ কিন্তু ভালোই লাগছে।
তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর বাইরে কী পরিমাণে রোদের তাপ সেটা তোমরা দেখলেই আশা করছি বুঝতে পারছো। সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম, ওই জন্য টাইমটা খুব তাড়াতাড়ি কেটে গেল। টোটোতে যে এতক্ষণ ধরে গেলাম কিছু মনেই হলো না। তো দেখো আমরা কিন্তু এখন চলেই এসেছি, সামনেই রয়েছে দুর্গা মন্দির, আমাদের যেখানে ইনভিটেশনটা ছিল আর কি। আর এই দেখো এখানে আমি সকালবেলার কিছু গায়ে হলুদের ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তবে এই মুহূর্তে কিন্তু আমি ছিলাম না, যার পৈতেতে গিয়েছিলাম তার দিদির থেকে আমি এই ভিডিওগুলো নিয়েছি। আমার মানে ব্লগটা না অতিরিক্ত ছোট হয়ে গিয়েছিলো, তো এইটা না শেয়ার করলে তোমাদের ভালোও লাগতো না। এইসব নিয়মকানুন দেখে আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি। অনেকেই ভাবতে পারো আমরা বিয়ে বাড়িতে এসেছি, তবে না, আমরা বিয়ে বাড়িতে আসিনি, আমরা বিয়ের মতন বাড়িতে এসেছি। তো পৈতে বাড়িতে এসেছিলাম, পৈতেটা তো বিয়ের মতোই খানিকটা, মানে পৈতেটা হলো বউ ছাড়া বিয়ে আর কি। তো এদিকে দেখো সকালবেলায় গায়ে হলুদ হচ্ছিল, আমি তো এই মুহূর্তে ছিলাম না বললামই। তো যেই পৈতে বাড়িতে এসেছি, যার পৈতে তার দিদি থেকে আমি ভিডিওগুলো নিয়েছি। তো আমরা একসাথেই টিউশনে পড়ি, আমাদের ফ্রেন্ডশিপটা বেশ ভালোই আর কি বলতে পারো, মানে বন্ডিংটা আমাদের বেশ ভালো। তো ওই জন্য ওর থেকে একটুখানি ভিডিওটা চেয়েছিলাম। আমার ব্লগটা অতিরিক্ত পরিমাণে ছোট হয়ে গিয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে সকালের কিছু ক্লিপ শেয়ার করি, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর আমার ব্লগটাও একটুখানি লেন্দি হয়ে যাবে।
হলুদ আগে হলুদ আগে হলুদ তারপর ছেলে।
গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে দেখেছো সবাই হলুদ জামা কাপড় পরে কি নাচটাই না দিচ্ছে, আমার তো দেখেই বেশ সুন্দর লাগছে। এখন কিন্তু ফাইনালি আমি চলে এসেছি, আর একটুখানি বাড়ির সামনের দরজাটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখন দেখো আন্টির সাথে একটুখানি দেখা করে নিলাম, আর আন্টির হাতে গিফটটাও দিয়ে দিলাম। তো চলো এখন তাহলে যাই, একটু পৈতের দিকটা দেখে আসি কি হচ্ছে না হচ্ছে। তো এদিকে দেখছিলাম ও পৈতের মন্ত্র পড়ছিল, তো আমাকে দেখে একটুখানি হাই হ্যালো করে দিল। আর সামনে ওটা কি হচ্ছে এখন বোধহয় যজ্ঞ হচ্ছে না, যজ্ঞ এখনও দেরি আছে। তো ওর সাথে অল্প দেখা করে নিলাম। এখন আমরা চলে যাব বাইরে, তাড়াতাড়ি খেয়ে নেবো আর কি, বেশি লেট করলে আবার আমাদের বাড়ি যেতে লেট হয়ে যাবে।
আমার বাড়ি গিয়ে না আবার টিউশন আছে, টিউশন যেতে হবে। তো বাড়ির সামনেই একেবারে দুর্গা মন্দিরটা আছে। এই দুর্গা মন্দিরটা বেশ সুন্দর দেখতে, আমার তো ভালোই লাগলো। আর এই গ্রামটাতে আমি প্রথম গেলাম। আর এদিকে দেখো সমস্ত রান্নাবান্না কিন্তু হয়েই গেছে, আর দু তিনটে ব্যাচও কমপ্লিট হয়ে গেছে। আমরা মনে হয় সেকেন্ড ব্যাচ বা থার্ড ব্যাচ ছিলাম। তো দেখো এখন আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে নয় পৈতে দেখবো বা বসবো, যাই করি আগে খেয়ে নিই। তো এদিকে দেখো মেনু কার্ড দিয়ে দিয়েছে, তোমরা মেনু কার্ডটা প্লিজ একটুখানি পজ করে দেখে নিও। আমি ভয়েস দিতে দিতে তোমাদেরকে মেনুগুলো তাও একবার বলে দিচ্ছি। ছিল প্লেন রাইস, শাক ভাজা, চিড়ে ভাজা, ডাল, শুক্তো, তারপরে এঁচোড় চিংড়ি, কাতলা কালিয়া, পমফ্রেট মাছ, তারপর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, হাজমোলা। তো সমস্ত কিছুই বলে দিলাম তোমাদেরকে। আর এখন দেখতে পাচ্ছ খুব একটা ভিড় নেই, তবে পরে কিন্তু বেশ অনেকখানি ভিড় হয়েছিল। তখন আমরা ভাবছিলাম আগে খেয়ে নিয়েছি, বেশ ভালোই করেছি। আর পমফ্রেট মাছ খেতে না আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো খেতে খেতে আমি খুব একটা ভিডিও বানাতে পারিনি। আর এটা দেখো যার পৈতে তার বাবা। তো ওখানে সবাই এমনভাবে অকওয়ার্ডভাবে দেখছিল কি বলবো, তো ওই জন্য আমি খুব একটা ভিডিও বানাতে পারিনি। অনেক কষ্টেই ছোটো ছোটো ক্লিপগুলো আমি নিয়েছি। আর এখন দেখো ওর চুল কাটা হচ্ছে, প্রায় দেখো চুল কাটা শেষই হয়ে গেছে। এখন টাকলু হয়ে গেল, এরপরে হবে ওর কানটা ফুটো করা। তার আগে নাকি মিষ্টি খাওয়াতে হয়, এটা নিয়ম আছে, আমি দেখেছি এই নিয়মটা সবারই আছে। তো ও তো ছুঁচ দেখেই কেঁদে দিয়েছে। যেই ছেলেটা খেতে এত পরিমাণে ভালোবাসে সে ছুঁচের ভয়ে কান্নার চোটে কিচ্ছু খেলো না, একটুখানি জাস্ট নামমাত্র মুখে দিল। আসলে কি বলো তো, কানের পাতাটা একটু মোটা হলে না বেশ পরিমাণে লাগে। ও কাঁদছে দেখে আমারই কষ্ট হচ্ছে, আমারও না কানটা আবার ফুটো করতে হবে, আমি তাই ভাবছি। ওকে দেখে আমার ভয় লেগে গেল। তো দেখো এখন কিন্তু ব্রহ্মচারী হয়ে গেছে, এখন যোগ্য হচ্ছে এর ভিক্ষা দেওয়া। ভিক্ষা দেওয়াটা তো খুবই মেন একটা বিষয় এই পৈতের ক্ষেত্রে। তো তোমরা কে কে জানো এই বিষয়গুলো আমি ঠিক জানি না, আমি অল্প স্বল্প দেখে যা বুঝি তাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো ভিক্ষে দেওয়ার ব্যাপারটা হলো, অনেকজন মানে যারা যারা ভিক্ষে দিতে চায় আর কি, তাদেরকে উপোস করে থাকতে হবে, তারা ফল দেবে, একটা ঝোলা টাইপের থাকবে পাশে। যেহেতু এখনও ব্রহ্মচারী ওই জন্য ওই তিন চার দিন ও এখন ভাত এইসব কিছু খেতে পারবে না, ওকে ফল খেয়েই থাকতে হবে। সবার আলাদা ধরনের নিয়ম থাকে, আমাদের নিয়মটা আমি জানি একটু একটু, তো সবার নিয়ম তো এক না। এই দেখো ও একটুখানি হাই করে দিল, আমি পিছন দিক থেকে ভিডিও করছিলাম ওই জন্য ঠিকভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ওই দেখো ওটা হলো ব্রহ্মচারী ছাতা, ও তো এদিকে আমার সাথেও কথা বলছিল। আর এদিকে দেখো এখন হচ্ছে পুজো, দেখতে থাকো।
তো এখন প্রায় দুটো বেজে গেছে, আমাদের টোটোকে ফোন করে দেওয়া হয়ে গেছে। এখনও পর্যন্ত যেহেতু এসে পৌঁছায়নি, ওই জন্য ভাবলাম একটুখানি এখানে আসি, কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করি। আর এখন হচ্ছে ওর ভিক্ষা দেওয়া। আমি পিছন থেকে যেহেতু ভিডিও করছিলাম, ঠিকভাবে ভিডিওটা ক্যাপচার করতে পারিনি গো। ওই সামনের দিকটায় গেলে হয়তো তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারতাম। তবে দেখো এখান থেকেই যতটুকু দেখা গেছে আর কি। আর কেউ উপহার যখন দিতে চাইবে তখন এখানেও কিন্তু দিতে পারে, ফলের সাথে উপহারটাও দেওয়া যাবে। আর ও এখন তিন চার দিন বাড়ি থেকে বেরোবে না, সূর্যের মুখ দেখে চার দিন পর ভোরবেলাতেও বেরিয়ে যাবে। ওকে এখন একটা রুমের মধ্যেই কিন্তু থাকতে হবে, ও বেশি বাইরে যাওয়া আসা করতে একদমই পারবে না। চার দিনের আগে ও সূর্য দেখবে না, ওই জন্য সকালবেলাতে অল্প বেরোবে, তবে বেশিক্ষণের জন্য কিন্তু একদমই না। তো দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আমরা বাড়ি ওই চারটে ওরকম দিক করেই ফিরে গিয়েছিলাম। তারপরে আমি টিউশন চলে গিয়েছিলাম। টিউশন থেকে এসে আমার মনে পড়লো যে আজকের ভিডিওটা আমি এখনও পর্যন্ত এন্ড করিনি, তাই ভাবলাম তোমাদের সাথে বাইরের একটু ওয়েদারটা শেয়ার করে দিই। বিকেলবেলায় আকাশটা পুরো লাল হয়েছিল, হেব্বি সুন্দর দেখতে লাগছিল। আমি যদিও তোমাদের সাথে সন্ধেবেলার দিকে শেয়ার করেছি, এই জন্য খুব একটা বোঝা যাচ্ছে না, তবে বিকেলবেলাতে বেশ ফুটে উঠেছিল। তো দেখো এখন আমি ড্রেসটা চেঞ্জ করে একটুখানি শোবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগের সাথে। আর লাস্টে আমি একটুখানি চাঁদের সাথে ভিডিও বানিয়ে নিলাম। তো চলো সবার সাথে দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। Good night.